আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আতাকুম মিন কুল্লি মা সাআলতুমুহু ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা ইন্নাল ইনসানা লাযালুমুন কাফফার। عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: افترقت اليهود على 71 فرقة، وتفرقت النصارى على 72 فرقة، وتفترق الأمة على 73 فرقة. رواه أحمد وأبو داود والترمذي بإسناد صحيح। যাবতীয় তারই প্রশংসা মহান আল্লাহর জন্য, যে মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলার অশেষ দয়ায় কন্দা মোল্লাপাড়া সালাফিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই তৃতীয় বার্ষিকী বিরাট ইসলামী জালসায় আমরা উপস্থিত হওয়ার সুযোগ পেয়েছি। সুদীর্ঘ সময় ধরে ফেরদৌস আহমেদ ভাই এ মাদ্রাসার কালেকশন করছিলেন, অনেক অর্থ টাকা পয়সা কোরবানি করেছেন আপনারা আজকের এই মাদ্রাসার জন্য। আল্লাহ সকলকে তার এই দানের জন্য কবুল করুন, উত্তম জাযা প্রদান করুন। সবাই বলি আল্লাহুম্মা আমিন। তো এই মাদ্রাসা প্রতিষ্ঠা মানে মাদ্রাসার এই প্রোগ্রাম ইসলামী জালসায় আমরা সুদীর্ঘ সময় ধরে আছি। আমি খুব বেশি সময় নিব না, অনেক রাত, পাশাপাশি ঠান্ডা, কুয়াশা ঝরছে, আপনাদের ধৈর্যচ্যুতি করব না। তো আজকের এই মাহফিলে আমাদেরকে শেষ অবধি পর্যন্ত কবুল করেছেন আল্লাহ, এজন্য মহান রবের শানের শুকরিয়া। সবাই পাঠ করি আলহামদুলিল্লাহ। দরুদ এবং তাসলিমাত বর্ষিত হোক নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত মোহতারাম সভাপতি সহ সভাপতি সাহেবান, আমার সামনে উপবিষ্ট শ্রদ্ধেয় মুরব্বিয়ান, যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, আমি পবিত্র কোরআনুল কারিমের 14 নম্বর সূরা, সূরা ইব্রাহিম এর 34 নম্বর আয়াত এবং সুনানে আবু দাউদ এবং তিরমিজিতে বর্ণিত একটি হাদিস আপনাদের সামনে পেশ করেছি। সংক্ষিপ্ত আজকের আলোচ্য বিষয় মানুষের প্রতি প্রদত্ত আল্লাহর নিয়ামত সমূহ। এর ভিতরে সবচেয়ে বড় নিয়ামতকে নিয়ে একটু কথা বলতে চাই। তার আগে আমি আপনাদের সাথে একটু মত বিনিময় করতে চাই, কারণ অনেকেই হয়তো অনেক মন্তব্য বা অনেক বিষয় নিয়ে আসবেন। তো আমি আপনাদের সামনে একটু মত বিনিময় করতে চাই। আমি যে বিষয়ে আলোচ্য বিষয় আপনাদের সামনে পেশ করেছি যে মানুষের প্রতি মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা প্রদত্ত সবচেয়ে বড় নিয়ামত কোনটি, এই প্রশ্নটি আমি ইতিপূর্বে কয়েক জায়গায় আলোচনায় জিজ্ঞেস করেছি। এক এক জায়গায় এক এক রকমের অভিমত, এক একজন এক একটা নিয়ামতকে হাইলাইটস করেছেন যে আসলে এই নিয়ামতটা আমাদের উপরে আল্লাহর পক্ষ থেকে সবচেয়ে বড় নিয়ামত। তো আপনি ডানে বামে যা কিছু দেখছেন, যা কিছু ব্যবহার করছেন, যা কিছু আপনার প্রয়োজন, যা কিছু আপনার হয়তো অনেক অপ্রয়োজন মনে করেন, কীরকম বস্তু আছে না? আছে তো। সবগুলি হচ্ছে আল্লাহর পক্ষ থেকে মানুষের প্রতি নিয়ামত। তো এই নিয়ামতের মধ্যে আপনাদের ধারণায় আল্লাহ প্রদত্ত মানুষের উপরে সবচেয়ে বড় শ্রেষ্ঠ নিয়ামত কোনটি? আপনারা বলতে পারবেন কি? কেউ কারো মন্তব্য শুনি একটু, রাত তো অনেক গভীর।
সুস্থতা,
শরীরের সুস্থতা। এরপরে আরেকজনে বলছেন হায়াত। তারপরে
এটা বুঝতে পারেনি কি প্রশ্ন করছেন?
প্রশ্ন করেছি আল্লাহ প্রদত্ত মানুষের উপরে অসংখ্য নিয়ামত আছে, যেমন একটা চোখ একটা নিয়ামত, হাত একটা নিয়ামত, তারপরে আপনি পানি পান করছেন নিয়ামত, খাবার খাচ্ছেন নিয়ামত।
আল্লাহ আপনি আমাদেরকে মুসলমান করার চেষ্টা করছেন, আলহামদুলিল্লাহ।
যতগুলো নিয়ামত আমাদের প্রতি আল্লাহ পাঠিয়েছেন, আল্লাহ বলছেন সূরা ইব্রাহিমের, আর একটু আগে যাই, তারপরে এই প্রশ্নটা আবারও করি। আল্লাহ বলছেন পবিত্র কোরআনুল কারীমের সূরা ইব্রাহিমের 34 নম্বর আয়াত, ওয়া আতাকুম মিন কুল্লি মা সাআলতুমুহ, ওয়া আতাকুম, আমি তোমাদেরকে দিয়েছি, মিন কুল্লি মা সাআলতুমুহ, তোমাদের যত চাহিদা আছে, তোমাদের যত চাওয়া আছে, এই চাওয়া অনুযায়ী আমি তোমাদেরকে নিয়ামত দিয়েছি। ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহ, তোমরা যদি আল্লাহর নিয়ামতকে গুনতে থাকো, গাণিতিক ভাষায় 1 2 3 4 5 6 7 8 9 10 এরকম গুনছেন আপনারা, আল্লাহ বলছেন ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, তোমরা গাণিতিক ভাষায় গনে গনে আল্লাহর নিয়ামতকে গনে শেষ করতে পারবে না। ইন্নাল ইনসানা লা যালুমুন কাফার, তবে নিশ্চয় অবশ্যই মানুষই সবচেয়ে বড় অত্যাচারী, মানুষই সবচেয়ে বড় অকৃতজ্ঞ। এত নিয়ামত যদিও আল্লাহ দিয়েছেন আমাদেরকে, তো নিয়ামত দেওয়ার পরে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে অকৃতজ্ঞ বলেছেন, আমাদেরকে অত্যাচারী বলেছেন, জালেম বলেছেন। তো এই যে অসংখ্য নিয়ামত যেটা গুণে শেষ করা যায় না, তো এই নিয়ামতের মধ্যে সর্বশ্রেষ্ঠ নিয়ামত আমাদেরকে আল্লাহ দিয়েছেন কোনটি? যতদিন পর্যন্ত আমরা এটা বের করতে না পারবো ততদিন পর্যন্ত আমরা দ্বীন ইসলামকে সঠিকভাবে বুঝতে পারবো না, কারণ সবই আমাদের উপর নিয়ামত। কিছুক্ষণ আগে একজন বললেন এখানে সুস্থতা, আমার পিছনে আমাদের হেলাল ভাই বলেছেন যে আসলে অসংখ্য মানুষের মধ্য থেকে আমাদেরকে আল্লাহ মুসলিম বানিয়েছেন, এটা সর্বশ্রেষ্ঠ নিয়ামত। তো আপনাদের ধারণা কি বলেন? এখন বলেন। কখনো ভাবেনি, তাই না? কখনো ভাবেনি। আমি একটা উদাহরণ আপনাকে দিই, তাহলে আরো ভালো বুঝতে পারবেন যে আসলে ভাবনাটা কোথা থেকে। সেটা হচ্ছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচা আবু তালিব, নাম শুনেছেন? আবু তালিব তিনি যখন মারা যাচ্ছিলেন তো তার পাশে শিউরে বসে থেকে চাচাকে বলছিলেন, চাচা আপনি ইসলাম প্রচারের ক্ষেত্রে, আমার নিরাপত্তার ক্ষেত্রে, আমার জীবনের বিপদ আপদের ক্ষেত্রে শত্রুদের মোকাবেলায় যথেষ্ট ভূমিকা রেখেছিলেন, কিন্তু আপনি ইসলাম কবুল করেন নাই। তো আমি আপনার কাছে শেষ বিনয়ের সাথে শেষ সময় এসে অনুরোধ জানাচ্ছি, যদি আপনি মৃত্যুর আগে অন্তত লা ইলাহা ইল্লাল্লাহ এই কালেমায়ে তাওহিদের এই তালকিনটা দিয়ে মারা যান, আমি কঠিন মুসিবতে কিয়ামতের মাঠে আপনার জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলার সামনে সুপারিশ করার একটা সুযোগ পাব, যদি আপনি এটা করেন। আবু তালেব শেষ অবধি একবার ভাতিজার মুখের দিকে তাকাচ্ছিলেন, আর একবার তার সহযোগী যারা ছিল উতবা, সাইবা, আবু জাহেল, তাদের দিকে তাকাচ্ছিলেন। তাদের বক্তব্য ছিল শেষ অবধি কি নিজের বাপদাদার ধর্ম ছেড়ে দিবি? ভাতিজার কথা ছিল কিয়ামতের কঠিন মুসিবতে বাঁচানোর জন্য এতটুকু লাগবে আপনার জন্য, যাতে আমি আপনার জন্য সুপারিশ আল্লাহর কাছে পেশ করতে পারি। সম্মানিত উপস্থিতি, শেষ অবধি উনি এটা পড়তে পারেননি।
তো উনি যখন পড়তে পারলেন না, তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে ধমক দিয়ে একটা আয়াত নাজিল করেছিলেন। এই আয়াতটি আছে সূরা কসাস আয়াত নাম্বার 56, 28 নাম্বার সূরা, সূরা কসাস 56 নাম্বার আয়াত। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি যাকে পছন্দ করেন, ভালোবাসেন, তাকে আপনি ইচ্ছে করলে হেদায়েত করতে পারবেন না। হেদায়েত দেবার মালিক হচ্ছে আমি আল্লাহ। আল্লাহর পক্ষ থেকে হেদায়েত আসবে। অতএব আপনি আবু তালিবকে তো হেদায়েত করতে পারবেন না, হেদায়েত তো আপনার নয়, এই কাজও আপনার নয়। কাজটা হচ্ছে তার কাছে সুস্পষ্ট ভাষায় ইসলাম পৌঁছানো আপনার, আপনি পৌঁছিয়েছেন, কিন্তু সে ঈমান আনবে কি না আনবে এ দায়িত্ব কার? আচ্ছা, এখন কি আপনারা বুঝতে পেরেছেন যে আসলে আল্লাহ প্রদত্ত সর্বশ্রেষ্ঠ নিয়ামত কোনটি? এখনো বুঝেননি। এই কারণেই আমরা আজকে ভালো মন্দের পার্থক্যটাই করতে পারিনি। মহান আল্লাহ পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সূরা ফাতিহা নামে একটি ফাতিহা সূরা দান করেছেন আমাদেরকে, দেন নাই? এই সূরার সর্বশ্রেষ্ঠ দোয়া ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আছে না? আছে। হে আল্লাহ, তুমি আমাদেরকে সরল সঠিক পথ দেখাও, সরল সঠিক পথ দেখাও। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, ওই পথ যেই পথে তোমার অনুগ্রহ নিয়ামত আছে, আর যে পথে তোমার অভিশাপ পথভ্রষ্টতা, সেই পথ আমাদেরকে প্রদর্শন করো না। তখন আমরা কি বলি? আমিন। সবগুলি যদি আপনি মিলিয়ে শেষ অবধি পর্যন্ত আসেন, এটা আমার ছোট্ট জ্ঞানের গবেষণায় যেটা আমি পেয়েছি, আল্লাহ প্রদত্ত সর্বশ্রেষ্ঠ নিয়ামত মানুষের উপরে সেটা হচ্ছে হিদায়াত। বিশ্বাস করেন, শরীরের সুস্থতা, আপনার ব্রেনের সুস্থতা, আপনার ধন সম্পদ, টাকা পয়সা, আপনার ইহকালীন সকল মানমর্যাদা, সব কিছুই আল্লাহর কাছে বিলীন হয়ে যাবে কিয়ামতের মাঠে, যদি আমি হেদায়েত সহকারে আল্লাহর সামনে উপস্থিত হতে না পারি। আল্লাহর পক্ষ থেকে মানুষের উপরে সর্বশ্রেষ্ঠ নিয়ামত হচ্ছে হিদায়েত। তার পক্ষ থেকে পাওয়া কি? হেদায়েত। আবু তালেব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণনা অনুযায়ী সেই সময়ের মক্কার শ্রেষ্ঠ মানুষ ছিলেন।
কিন্তু তিনি মরে যাওয়ার সাথে সাথে হেদায়েত না থাকার কারণে উনি জাহান্নামী। কথা বুঝতে পারছেন আপনারা? এখন প্রশ্ন হচ্ছে যে আমি এই শ্রেষ্ঠ নিয়ামতের অংশীদারি কিনা। আল্লাহ প্রদত্ত যে হেদায়েত সর্বশ্রেষ্ঠ নিয়ামত আমাদের উপরে, সূরা ফাতিহা আল্লাহ কেন বারবার পড়তে বলেছেন? আপনি যত রাকাত সালাত আদায় করবেন প্রত্যেকটা রাকাতে সূরা ফাতিহা বাধ্যতামূলক আপনার জন্য। কেন? আর এই সূরা ফাতিহার মাঝখানের একটাই প্রার্থনা সারা জীবন আপনি করবেন, মরা পর্যন্ত আপনি প্রার্থনা করবেন, সেটা কি? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ঠিক না? মরা পর্যন্ত আপনাকে এটা করতে হবে। প্রত্যেকটা ইবাদতের ফরজ হওয়ার শর্ত আছে। সিয়াম ফরজ হওয়ার জন্য আপনার শর্ত আছে, আপনাকে সুস্থ থাকতে হবে, আপনাকে বাড়িতে মুকিম অবস্থায় থাকতে হবে। সফরে আপনার উপরে ফরজ সিয়াম ফরজ নয়, অসুস্থ অবস্থায় আপনার উপরে সিয়াম ফরজ নয়। যাকাত আরেকটা ফরজ ইবাদত, এটা কি সবসময় মানুষের উপরে ফরজ? সাহেবে নিসাব যদি আপনি না হন, আল্লাহর নির্দেশ অনুযায়ী সম্পদের মালিক যদি আপনি না হন, তাহলে যাকাত আপনার উপরে ফরজ নয়। হজ এটা কি সবসময় আপনার উপরে ফরজ? টাকা আছে, পয়সা আছে, আপনার রাস্তা নিরাপদ নয়, আপনি সুস্থ মানুষ নন, আপনার উপরে হজ ফরজ? ফরজ নয়। সালাত ফরজ হওয়ার ক্ষেত্রে কিন্তু এরকম শর্ত আছে। কিন্তু একটা জিনিস ভালো করে খেয়াল করবেন, অন্য অন্য ইবাদত ফরজ হওয়ার শর্ত আছে, সেই শর্তগুলো উপস্থিত হলে ওই ইবাদত আর লাগে না, হয় অন্য সময় করতে হয়, আর না হলে অন্য কোনো মাধ্যম আছে। যেমন সিয়ামের ক্ষেত্রে আপনি এমন অসুস্থ যে আপনি সুস্থ হবেন না আর, তাহলে আপনি কি দিয়ে দিবেন? ফিদিয়া দিয়ে দিবেন, ঠিক না? কিন্তু সালাত ফরজ হওয়ার জন্য শর্ত অজু লাগবে, অজুর ব্যবস্থা নেই, অজুর ব্যবস্থা নেই, কোনো পানি নেই, কি করবেন? তায়াম্মুম করবেন, তায়াম্মুমের ব্যবস্থা নেই, বিনা অজুতে পড়বেন। কাপড় পরিষ্কার লাগে, কাপড় কি লাগে? পরিষ্কার লাগে, পরিষ্কার কাপড় নাই, আপনি অপরিষ্কার কাপড়ই পরবেন। আপনার এগুলো কিন্তু সব কিন্তু শর্ত, কিন্তু শর্ত বাতিল হয়ে যাচ্ছে এই ইবাদতের ক্ষেত্রে। সালাতের ক্ষেত্রে সব শর্ত কি হয়ে যাচ্ছে? বাতিল হয়ে যাচ্ছে। এরপরে আপনার কাপড়ই নেই, আপনি উলঙ্গ হয়ে সালাত আদায় করবেন। সালাত একমাত্র মস্তিষ্কর বিকৃতি, পাগল হয়ে গেছেন আপনি, তখন আপনার উপরে মওকুফ। এছাড়া সালাত যে কোনো পর্যায়ে, যে কোনো সময়, যুদ্ধের মাঠে, জিহাদের মাঠে, ভয় ভীতির মধ্যেও সালাত। কিতাবুল খৌফ অধ্যায় খুঁজে দেখেন আপনি। তাই কেন রাখা হয়েছে? এই সালাতের প্রাণ কেন্দ্র যেটি, যেটা আমরা সহিহ আকীদা বলে নিজেদেরকে দাবি করি, আমরা স্পষ্ট ভাষায় বলে দিচ্ছি, প্রত্যেকটা রাকাতে বাধ্যতামূলক আপনাকে সালাতের মধ্যে আল্লাহর কাছে প্রার্থনা করতে হয়, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এই কথাটা 10 বছর বয়সের পর থেকে আপনি বাধ্যতামূলক পালন করবেন। আপনি একেবারে মরা পর্যন্ত কোনো শর্ত ঠেকিয়ে এই কথা থেকে আপনাকে বিরত করা যাবে না বা আপনি বিরত থাকতে পারবেন না, একমাত্র মস্তিষ্ক বিকৃতি অজ্ঞান হয়ে যাওয়া ছাড়া। কেন? এটাই হচ্ছে আল্লাহ প্রদত্ত মানুষের উপরে সর্বশ্রেষ্ঠ নিয়ামত। এমনি এমনি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম আল্লাহ বারবার আমাদের কাছ থেকে চাননি। বাস্তবতা হলো জাহান্নাম আল্লাহ সৃষ্টি করেছেন, জাহান্নাম আল্লাহ সৃষ্টি করেছেন, আবার ওই জাহান্নাম থেকে আমাদেরকে বাঁচার নির্দেশ দিয়েছেন, ঠিক না? সূরা তাহরিম আয়াত 6 নম্বর খুলুন। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, হে ঈমানদারগণ, তোমরা জাহান্নাম থেকে বাঁচো এবং তোমার পরিবার আহলকে জাহান্নাম থেকে বাঁচাও। তাহলে জাহান্নাম যিনি সৃষ্টি করলেন তিনি আবার জাহান্নাম থেকে বাঁচতে বললেন। শুধু জাহান্নাম থেকে বাঁচতে বলেননি, জাহান্নামের আগুন কতদিন প্রজ্বলন করা হয়েছে, জাহান্নামের শাস্তি কত ভয়াবহ, জাহান্নামের মধ্যে খাদ্য কত ভয়াবহ, জাহান্নামের পানীয় কত ভয়াবহ, আল্লাহ এটা বর্ণনা করেছেন কি করেননি? করেছেন কি না? তো তারপরে সব বিস্তারিত বর্ণনা করেছেন জাহান্নাম সম্বন্ধে, যিনি সৃষ্টি করলেন সেইটা। তো এই সৃষ্টি করার পরে এর ভয়াবহতা বর্ণনা করলেন, এরপর আমাদেরকে ওখান থেকে বাঁচতে বললেন। আচ্ছা বলেন তো, এরপরে কোনো মানুষ কি জাহান্নামে যাওয়ার কথা? আমি যদি আপনাকে ধরার একটা ফাঁদ তৈরি করি, কি ফাঁদ তৈরি করলাম? ধরেন আপনাকে ধরবো, ধরতে পারছি না, রাতের বেলায় আপনার দরজার নিচে গিয়ে 10 ফুট গভীর, 10 ফুট দৈর্ঘ্য একটা গর্ত কেটেছি, যাতে আপনি সকালে পা দিয়েই গর্তের মধ্যে পড়ে যান। আমি যদি আপনাকে এই গর্তটা কেটে রাখলাম, আপনি বোঝেননি, অন্ধকার রাত, পা দিয়েই পড়ে গেছেন, পড়বেন তো নাকি? পড়ে যাবেন তো, অন্ধকার, কোনো কারণে আলোর ব্যবস্থা নেই, অন্ধকার, পড়ে গেছেন আপনি। কিন্তু আমি যদি আপনাকে রাত 12টার পর্যন্ত গর্ত কাটলাম, রাত 3টার সময় ফোন দিয়ে যদি বলি যে ভাই আপনার ঘরের দরজার নিচে কিন্তু একটা 10 ফুট গভীর কি গর্ত কাটা আছে, আপনি আর পড়বেন? আর পড়বেন? তাহলে আমি গর্ত কাটলাম, আমি আবার ফোন দিয়ে বলে দিচ্ছি যে আপনার বাড়ির গেটের নিচে 10 ফুট একটা গর্ত কাটা আছে, আপনি সাবধানে বের হবেন, আপনি পড়বেন আর? তাহলে আল্লাহ জাহান্নাম তৈরি করলেন, জাহান্নামের সব কিছুর বিস্তারিত বর্ণনা দিয়ে আবার আমাদেরকে বললেন যে জাহান্নামে তোমরা প্রবেশ করো না, জাহান্নাম থেকে বাঁচো, নিজে বাঁচো, আহাল পরিবারকে বাঁচাও। তারপরে আমরা জাহান্নামে যাচ্ছি না। সম্মানিত উপস্থিতি, বিষয়গুলো অনেক গভীরভাবে আপনাকে বুঝতে হবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা হিদায়েতটা তার হাতে রেখেছেন, এটা কারো হাতে দেন নাই। কেন? হিদায়েত যদি অন্য কারো হাতে দিতেন তাহলে এটার মধ্যে কম বেশি হতো।
রাগ, অভিমান, অবজ্ঞা, তারপরে আরো অনেক যে ভাষাগুলো পরিভাষা আছে, সব কিছু মিলিয়ে এটা যদি অন্য কারো হাতে থাকতো তাহলে কি হতো, এটা দেবার ক্ষেত্রে কিন্তু কম বেশি করতো তারা। সম্মানিত উপস্থিতি, আজকে হাজার হাজার মত পথ সমাজে, তাই না? মত পথ না? আমি যে হাদিসটি পড়েছি, এই হাদিসটি সুনানে আবু দাউদ 4596 নম্বর হাদিস, আবু হুরায়রা থেকে বর্ণিত হাদিস। তিনি বলছেন, একটু খেয়াল করেন, বেশি সময় আমি নিব না। আল্লাহ রাসূল বলছেন, ইফতারাকাতিল ইয়াহুদু আলা ইহদা আও সিনতাইনি ওয়া সাবঈনা ফিরকা। ইহুদিরা 71 অথবা 72 কাতারে, 72 দলে বিভক্ত হয়েছে। এরপর উনি বলছেন, ওয়া তাফাররাকাতিন নাসারা ইহদা আও সিনতাইনে ওয়া সাবঈনা ফিরকা। খ্রিস্টানরাও 71 অথবা 72 দলে বিভক্ত হয়েছে। এরপরে উনি বলছেন যে ওয়া তাফতারিকু উম্মতি আলা সালাসিন ওয়া সাবঈনা ফিরকা, আর আমার উম্মাত 73 দলে বিভক্ত হবে। তাহলে ইহুদি খ্রিস্টানদের চেয়েও এক বেশি ভাগ আমরা কি হব? আমরা বেশি ফেরকা তৈরি হবে আমাদের, যেটার নমুনা আপনারা দেখতে পাচ্ছেন, হাজার হাজার মত পথ। এখানে আল্লাহ এবং তার রাসূল একেবারে ক্লিয়ার করে দিয়েছেন যে আপনি যে এই যে মত, এত পথ, এত মত, এর মধ্যে কি সবগুলোই ঠিক? এগুলি কি সবই হেদায়েতের রাস্তা? এরা কি সবই ইহদিনাস সিরাতাল মুস্তাকিম? এই কথাটা বোঝাতে গিয়ে আল্লাহ রাসূল স্পষ্ট বলছেন, কুল্লুহুম ফিন্নার, এই 73-এর প্রত্যেকেই জাহান্নামী, ইল্লা ওয়াহিদা, একটা, এর ভিতরে একটা। তাহলে 73-এ একটা বাদে সবাই জাহান্নামী। তার মানে কি 72টা জাহান্নামী, একটা ফেরকা, একটা দল কি হবে? জান্নাতি হবে। এই দলটা সম্বন্ধে সাহাবায়ে কেরামগণ সাথে সাথে প্রশ্ন করলেন, এটাই হবে হিদায়াতের রাস্তা, সিরাতে মুস্তাকিম। আল্লাহ বলছেন এ কথা যে এটাই হবে সিরাতে মুস্তাকিম, একটা রাস্তা। তো এই রাস্তাটা কি হে আল্লাহ রাসূল আপনি বলেন, ওমান হিয়া, এটা কি আসলে? আল্লাহ রাসূল বলছেন, মা আনা আলাইহি, যেই রাস্তার উপরে, যে পথের উপরে আমি আছি, ওয়া আসহাবি, আর আমার সাহাবায়ে কেরামগণ আছেন, এই রাস্তাটাই হচ্ছে হিদায়াতের রাস্তা। এরপর তিনি একটা আয়াত সংযোজন করেছেন এখানে, পবিত্র কোরআনুল কারীমের সূরা আনআমের 153 নম্বর আয়াত। আল্লাহ রাসূল এখানে এই আয়াতটা সেট করেছেন। তিনি বলছেন যে ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউহু, আল্লাহ বলছেন এ কথা, নিঃসন্দেহে সিরাতি মুস্তাকিমান একটা পথ, এইটা সরল সঠিক পথ। ফাত্তাবিউহু, তোমরা এই পথের অনুসরণ করো, এই পথের অনুসরণ করো। ওয়ালা তাত্তাবিউস সুবুলা, তোমরা অধিক পথের অনুসরণ করো না। কেন? অধিক পথের যদি অনুসরণ করতে থাকেন আপনি, তাহলে আপনাকে অরিজিনাল যেটা সিরাতে মুস্তাকিম, এই পথটা থেকে কি করবে? দূরে সরিয়ে ফেলবে, দূরে সরিয়ে নিয়ে যাবে আপনাকে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাসূল এই হাদিসটি বর্ণনা করার পরে এই আয়াতটি এখানে সংযোজন দিয়েছেন। এখন আপনি দেখেন কত মত, কত পথ, এক একজন এক এক রকম কথা বলছে। আপনি সুনানে দারেমিতে একটা হাদিস পাবেন, এই হাদিসটি মিশকাতে রয়েছে, এই হাদিসটি মিশকাতে রয়েছে। তাবেঈ হুদাইর রহিমাহুল্লাহ তিনি বর্ণনা করছেন যে ওমর রাদিয়াল্লাহু তাআলা একদিন আমাকে বলছেন যে হে হুদাইর, তুমি বলো ইসলামকে ধ্বংস করবে কোন বিষয়গুলো? ইসলাম থেকে মানুষকে হেদায়েতের রাস্তা থেকে মানুষকে সরিয়ে দিবে কোন রাস্তাগুলো, তুমি একটু বলো। উনি বললেন আমি এটা বলতে পারবো না, আমিরুল মুমিনিন আপনি বলেন। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনটা কারণ উল্লেখ করেছেন। কয়টা কারণ? তিনটা কারণ। এক নম্বর কারণ হলো সাল্লাতুল আলেম, আলেমদের পদস্খলন হবে, আলেমরাই পথ হারিয়ে ফেলবে, আলেমরাই কথা বলবে বিভিন্ন ধরনের বিভিন্ন মত পথের পক্ষে। দুই নম্বর জিদালুল মুনাফিক বিল কিতাবিল্লাহ, আল্লাহর কিতাব নিয়ে মুনাফিকদের মধ্যে তর্ক বিতর্ক চলবে। আল্লাহর কিতাব নিয়ে, আল্লাহর কিতাবকে তারা পৃথক করবে। এক শ্রেণীর মানুষ বলবে যে শুধু কোরআন মানতে হবে, হাদিস মানা যাবে না। তারা কোরআন এবং হাদিসকে সেপারেট করে ফেলবে, আলাদা আলাদা করে ফেলবে। এই জন্য মানুষ হেদায়েত হারাবে। বিশ্বাস করেন, কোরআন আর হাদিসকে যদি আপনি আলাদা করেন তো এক সেকেন্ড আপনি দিন ইসলামের উপর টিকতে পারবেন না। তিন নাম্বার হচ্ছে ওয়া হুকমু আইম্মাতুল মুদাল্লিন, পথভ্রষ্ট শাসকরা আমাদের উপর চেপে বসবে, তখন দিন ইসলামে হারিয়ে যাবে, হিদায়েত হারিয়ে যাবে আমাদের কাছ থেকে। এক নাম্বার আলেমদের পদস্খলন হবে। দুই নাম্বার আল্লাহর কিতাবকে তারা ভাগাভাগি করে ফেলবে, আল্লাহর কিতাবকে কি করবে? ভাগাভাগি করে ফেলবে। তিন নাম্বার পথভ্রষ্ট শাসকরা আমাদের উপর চেপে বসবে। এই তিনটা কাজ যখন আসবে তখন মানুষ হেদায়েত হারাবে, ইসলাম হারাবে। আজকে আমি আপনাকে একটা কথা বলি, তো আপনারা উত্তর দিবেন। জাহেলিয়াতের যুগ শুনছেন না আপনারা? আয়ামে জাহেলিয়াত, এ নাম শুনছেন তো? কেন জাহেলিয়াত বলা হয়েছে? আয়ামে জাহিলিয়াত মানে অন্ধকার যুগ, অজ্ঞতার যুগ, বর্বরতার যুগ, সেই সময়কে বলা হয়েছে। এমন কোনো পাপ, এমন কোনো অন্যায় সেই সময় হয়নি যার কারণে সেই সময়ের যুগকে বলা হয়েছে আয়ামে জাহিলিয়াত। তাহলে সেই সময় কি ছিল? উচ্চবিত্ত হারে মানুষ সুদ খেত, সুদ খেত, সুদ নিত, সুদ খেত, ঘুষ খেত, ঘুষ নিত। আচ্ছা বলেন তো, বর্তমান সময়ের সুদ আছে না নাই? একটু কথা বলবেন আমার সাথে, কথা বলেন, আছে না নাই? এটার সংখ্যা কম না বেশি? আচ্ছা, মানুষ সেই সময় আরবে যা ছিল তার চেয়ে এখন বর্তমান পৃথিবীতে মানুষ বেশি না কম? সেই সময় যে পরিমাণ মানুষ ওই চত্বরের মধ্যে সুদ খেয়েছে, ঘুষ খেয়েছে, তার চেয়ে গোটা পৃথিবীতে এখন মানুষ, বিশেষ করে মুসলমানদের কথা বলছি কিন্তু, ইহুদি খ্রিস্টানদের পৃথক করে ফেলেন, মুসলমানদের মধ্যে এটার প্রবণতা বেশি না কম? একটু বলেন। আচ্ছা, সেই সময়ে জেনা ব্যভিচার হয়েছে, লাগামহীন জেনা ব্যভিচার, এমনকি বড় বড় বীরদের সামনে সুন্দরী সুন্দরী মহিলারা সারেন্ডার করেছে নিজেদেরকে। কেন? ওর সন্তান যদি আমি নিতে পারি তাহলে আমার ঔরসে একটা বীরশ্রেষ্ঠ সন্তান জন্ম নেবে, আস্তাগফিরুল্লাহ। এরকম জেনা ব্যভিচার কানাই কানাই। আচ্ছা বলেন তো, এখন সেই সময়ের তুলনায় জেনা ব্যভিচার কম না বেশি?
বেশি, বেশি, বেশি,
একটু কথা বলেন, কম না বেশি? সংখ্যায় বেশি। আচ্ছা, তাহলে সেই সময় মানুষের মধ্যে যুদ্ধ বিদ্রোহ হয়েছে, খুন খারাপি হয়েছে, মানুষ একজন মানুষ আরেকজন মানুষকে হত্যা করেছে, রক্ত ঝরিয়েছে। আচ্ছা বলেন তো, সেই সময়ের হত্যা, রক্ত ঝরানো, মারামারি, দ্বন্দ্ব ফাসাদ, সেই সময়ের সংখ্যা, সেই সময়ের পরিবেশ পরিস্থিতি তখন বেশি না এখন বেশি? কথা বলেন।
অনেক বেশি।
আমরা জাহিলিয়াত যুগের সমস্ত ইতিহাস পড়েছি, কারণ আমি ইসলামী ইতিহাসের ছাত্র। আমি পড়ে দেখেছি বাবা তার কন্যা সন্তানকে জীবন্ত পুঁতে ফেলেছে, বাবা তার কন্যা সন্তানকে জীবন্ত পুঁতে ফেলেছে। আল্লাহর কসম করে বলছি, আমরা ইসলামের ইতিহাসের এ প্রান্ত থেকে ও প্রান্ত পর্যন্ত গোটাটাই পড়েছি, কোনো জায়গায় এরকম প্রমাণ পাইনি যে মা তার সন্তানকে হত্যা করেছে, মা তার সন্তানকে জীবন্ত পুঁতেছে। বরং মা তার বাবার কাছ থেকে সন্তানকে বাঁচানোর জন্য অনেক মিথ্যা বলেছে, অনেক জায়গায় সন্তান সরিয়ে দিয়েছে, বাবা আসলে বলেছে আমার সন্তান মারা গেছে জন্মের পরেই, অথবা অন্য জায়গায় স্থানান্তরিত করেছে। কোনো মা তার সন্তানকে হত্যা করতে পারেনি, কিন্তু বর্তমান সময়ে মা তার সন্তানকে হত্যা করছে না, করছে না? কথা বলেন, কথা বলেন। আচ্ছা, যদি এইরকম হয়, আপনি যদি স্বীকার করেন অকপটে যে সেই সময়ের চেয়ে এখন বেশি হচ্ছে, তাহলে এটা কি সভ্য সমাজ না জাহিলিয়াতের চেয়ে বেশি জাহিলিয়াত? কোনটা বলেন তো? আপনি তো এই সমাজটাকে জাহিলিয়াত বলছেন না। আরে সেই সময়ের কম থাকা অবস্থায় জাহিলিয়াত থেকে যদি একজন মানুষ হেদায়েত পেয়ে যেত, হেদায়েত পেত, তাহলে সেটা হতো স্বর্ণ। তারা সেই সময়ের স্বর্ণের খনি পেত যে আমি একটা স্বর্ণের খনি পেয়েছি, আমি হেদায়েত পেয়েছি আল্লাহর পক্ষ থেকে। আর আজকে আপনি নিজে স্বীকার করছেন যে সেই সময়ের চেয়ে জেনা ব্যভিচার আজকে বেশি, সেই সময়ের চেয়ে সুদ ঘুষ আজকে বেশি, সেই সময়ের চেয়ে অন্যায় রক্তারক্তি আজকে বেশি, সেই সময়ের চেয়ে দুর্নীতি আজকে বেশি। সম্মানিত উপস্থিতি, তো সেই সময়ের চেয়ে দুর্নীতি অবস্থা আজকে সব দিকে আমরা বেশি। কই আমরা আমাদের সমাজকে তো জাহিলিয়াত বলছি না।
বলছি? বলছি না। সেই সময়ের সমাজকে আমরা জাহেলিয়াত বলছি না, আমরা বলছি, কিন্তু আমরা আজকের সময়কে জাহেলিয়াত বলছি না, কিন্তু জাহেলিয়াতের চেয়ে ভয়ঙ্কর অবস্থা এখন আমরা আছি। সেই সময়ের জাহেলিয়াতের এই পরিবেশে যদি এই জায়গা থেকে আপনি বলছেন যে কম জাহেলিয়াত এখন থেকে ছিল সেই সময়ে, সেই সময়ের কম জাহেলিয়াত থাকার পরে যদি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো একজন শ্রেষ্ঠ নবী মক্কায় প্রেরণ করা প্রয়োজন মত করেন আল্লাহ পাঠানোর, তাহলে আজকে নবী তো আর আসবে না, আসবে? আসবে না। সম্মানিত উপস্থিতি, আমি আপনাকে বোঝাতে চেয়েছি যে তাহলে আজকের এই ভয়ঙ্কর সময় হেদায়েত পাওয়া কত জটিল ও কঠিন। আমি হয়তো মনে মনে ভাবছি যে আমি হেদায়েত পেয়েই বসে আছি। আরে যেই মহিলা বরখা জড়িয়ে, গায়ের মধ্যে বরখা জড়িয়ে ওই ইসলামী পোশাক পরে বাজারে গিয়ে মার্কেট করছে, ওই মহিলাকে প্রশ্ন করেন যে তুমি জাহেলিয়াতি আছো কিনা, ও 100 মধ্যে এক ভাগও স্বীকার করবে না ও জাহেলিয়াতের মধ্যে আছে। আপনি বুঝেন না এখন আমার কথা।